নমস্কার বন্ধুরা, Indian Food With Asha আবার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এই ব্যস্ত লাইফে সবাই কিন্তু আমরা স্বাস্থ্যের পক্ষে খুবই সচেতন, আর সেই কারণে আজকে একদম ওয়েট লস খুবই সিম্পল একটি রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো ওটস অ্যাপল স্মুথি রেসিপি। তাহলে আর দেরি না করে চলুন ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই স্বাস্থ্যকর রেসিপিটি। ওটস অ্যাপল স্মুথি বানানোর জন্য আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ ওটস নিয়েছি। সবার আগে ওটসটাকে খুব ভালোভাবে জলে ধুয়ে নেব। যদি শক্ত ওটস হয় সেক্ষেত্রে কিন্তু দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন। এটা যেহেতু নরম ওটস সেই জন্য কেবলমাত্র আমি ধুয়ে নিলাম। আর লাগছে আমার একটি আপেল। আপেলটাকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর অ্যাপেলের থেকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। অ্যাপেলের মাঝখানে যে বীজদার অংশটা রয়েছে সেটা কিন্তু বাদ দিয়ে দেব। আমি এখানে ছাল বাদ দিলাম, আপনারা চাইলে অ্যাপেলের স্কিনটাও নিয়ে নিতে পারেন।
এবার আমরা weight loss recipe apple oats smoothie বানানোর জন্য একটা মিক্সি জারের মধ্যে অ্যাপেল আর ওটস নিয়ে নেব। সাথে দিয়ে দেব এক কাপ পরিমাণ শিশম দুধ বা আনমোল্ড দুধও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ মধু। এবার এই সব কিছুটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। যদি শিশম দুধ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা নর্মাল জল বা আনমোল্ড দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন। তো যা যা উপকরণগুলো দিয়েছিলাম সেগুলো সব একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আমাদের ওটস অ্যাপেল স্মুথি একদম রেডি। এবার এগুলোকে দুটো গ্লাসের মধ্যে পরিবেশন করব এবং তারপর সামান্য একটু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে নেব। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে স্কিপও করতে পারেন। যারা ওয়েট লস করতে চান তাদের জন্য কিন্তু এটা একদম হেলদি ব্রেকফাস্ট। তারা কিন্তু অনায়াসে এটা বানিয়ে এর আনন্দ উপভোগ করতে পারেন। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.